সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখানোর চেষ্টা করছি চট্টগ্রাম সীতাকুণ্ডের সোনাইছড়ি ইউনিয়নের জোড়ানতলা এলাকায় একটা ইয়ার্ডের জাহাজ আসছে। ওই জাহাজের মধ্যে অনেক ধরনের মালামাল থাকে, ওগুলো আপনার টেন্ডারের মাধ্যমে বিক্রি করা হয়েছে। এই জাহাজে এখন জাস্ট প্লেট আর আনুষঙ্গিক মালামাল আছে। ওই মালামালগুলো আপনার টেন্ডারের মাধ্যমে বিক্রি করার পর এই মালামালগুলো থাকে। এই যে লোহা, যেগুলো লোহা স্ক্র্যাপগুলো আপনার রিলোডিং মিলগুলোতে নিয়ে যায়। আর যেগুলো আপনার দোকানদারি মাল, যেমন আপনার দেখা যায় যে প্লেট দিয়ে আপনার আর একটা জাহাজ তৈরি করতে পারবে, ওই প্লেটগুলো আলাদা করে এটাকে দোকানদারি মাল বলে। ওগুলো সাইজ অনুযায়ী যে 12 মিলি, 6 মিলি, 8 মিলি, আপনার বিভিন্ন মালামাল এগুলা ইয়ার্ড থেকে সংগ্রহ করে আবার ঢাকা নারায়ণগঞ্জের এখানে যেখানে এই জাহাজগুলা বানায়, মানে তৈরি করে, ওই ছোটোখাটো জাহাজ, বাংলাদেশি জাহাজ তৈরি করে, ওইখানে নিয়ে যাবে তারা। ওইখানে নিয়ে গেলে এই যাওয়ার পর ওই এই ধরনের জাহাজ আবার তৈরি করবে তারা। আর এখান থেকে ইঞ্জিনগুলো ওই জাহাজে লাগানো যায় যদি ভালো থাকে, ভালো কোয়ালিটির থাকে। তারপর আপনার এখানে বিভিন্ন ধরনের আপনার একটা জাহাজে চালানোর জন্য যে যে জিনিসগুলোর প্রয়োজন হয় সব এই জাহাজগুলোতে থাকে। তো যদি ব্যবহার উপযোগী হয় তখন এই জাহাজগুলোতে নিয়ে গিয়ে ওই জাহাজে ইউজ করবে। নতুন জাহাজ যেগুলো তৈরি হয় ওগুলোতে লাগানোর পর ইউজ করবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।